রাত তিনটের সময় ছাদ থেকে কাপড় ঝুলিয়ে বাড়ি থেকে পালালাম। Just shame on you Wow Chicken, এতটা বাজে খাবার আমি এক্সপেক্টই করিনি এত বড় ব্র্যান্ডের থেকে। এখন আমি আছি আমার দিদির শ্বশুর বাড়িতে। দুই বোনে মিলে সারা রাত ধরে মুভি দেখতে দেখতে একটু কিছু খেতে ইচ্ছা করলো। আমরা এতটাই করে আর এই শীতের ভিতর নিচে নেমে পার্সেলটা নেওয়ার ইচ্ছা হলো না, তাই ওড়না দিয়ে একটা সুন্দর ব্যাগ বানিয়ে নিলাম। এটা অবশ্য আমার দিদির ট্রিক্স। এদিকে ডেলিভারি বয় আস্তে আস্তে তিনটে বেজে গেছে, আর একটু হলেই তো ঘুম ভেঙে যাচ্ছিল মামুনি। এই শীতের রাতে তিনটের সময় ছাদে বেরিয়ে দিদি তো পুরো কেঁপে গেছে। এদিকে ডেলিভারি দাদা কিছুতেই আমাদের লোকেশন বুঝতে পারছে না। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে কলে বোঝানোর পর ফাইনালি এই যে ডেলিভারি দাদা আসছে। আমি না কোনোদিনও এইভাবে পার্সেল রিসিভ করিনি, এটা বলতে পারো আমার ফার্স্ট টাইম, তাই আমার বেশ মজাই লাগছিল। আচ্ছা, তোমরা কি কোনোদিনও এইভাবে কোনো জিনিস একতলা থেকে দুতলা তিনতলায় তুলেছো? বাট আমরা কেউ কল্পনাও করতে পারিনি যে এই খাবারটা খাওয়ার পর কিছুক্ষণ বাদে আমার শরীরটা ঠিক এতটা খারাপ হয়ে যাবে। যেহেতু এতটা রাত হয়ে গেছিল তাই নর্মাল কোনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করিনি, যদি কোনো খারাপ খাবার পাঠিয়ে দেয়। তাই এত বড় ব্র্যান্ড ওয়াও চিকেন থেকে খাবার অর্ডার করলাম। একটা রেগুলার সাইজের চিকেন পপকর্ন নিয়েছিলাম। খাবারটা মুখে দিতেই দেখলাম পুরো ঠান্ডা জল। ভেবেছিলাম এত শীতে হয়তো খাবারটা ঠান্ডা হয়ে গেছে। এদিকে ঘরটাও অন্ধকার ছিল। দু তিনটে খাওয়ার পর বুঝলাম একটু স্বাদটা অন্যরকম লাগছে। এই বার্গারটা যথেষ্ট ভালো ছিল, বাট চিকেন পপকর্নের চিকেন আর কোটিংটা হাফ ফ্রাইড ছিল। অনেকটা রাত হয়ে গেছিল বলে সুইগিতে আর কোনো কমপ্লেন জানাইনি। কিন্তু ভোর চারটের সময় ঘুমিয়ে সকাল সাড়ে সাতটার সময় ঘুম ভেঙে গেল অসহ্যকর পেটের যন্ত্রণা, ভমিটিং আর লুজ মোশনের জন্য।
অ্যান্ড সকালে সুইগিতে কমপ্লেন করার পর as a token of apology আমাকে ষোলো টাকার একটা কুপন কোড দিয়েছে।
মানে সত্যি মানুষের শরীরের মূল্য এতটা কমে গেছে।